দীর্ঘ দেড় যুগ পর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার দেশে প্রত্যাবর্তনের খবরে বিএনপি নেতাকর্মী ও সমর্থকদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। এই আনন্দের জোয়ার ছড়িয়ে পড়েছে লন্ডন সহ প্রবাসী বিএনপি নেতাকর্মীদের মধ্যেও। অনেকেই প্রিয় নেতার সঙ্গে একই দিনে দেশে ফেরার পরিকল্পনা করায় ঢাকা লন্ডন রুটে বিমানের টিকিট সংকট তৈরি হয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ওয়েবসাইট অনুযায়ী 24 ও 25শে ডিসেম্বর ঢাকাগামী ফ্লাইটগুলো সব শ্রেণীর টিকিট ইতিমধ্যেই বিক্রি হয়ে গেছে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, তারেক রহমান 24শে ডিসেম্বর লন্ডন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন এবং 25শে ডিসেম্বর দেশে পৌঁছানোর কথা রয়েছে তার। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এর আগে জানিয়েছিলেন, বড়দিন ও সাপ্তাহিক ছুটি মিলিয়ে টানা 3 দিন ছুটি থাকায় সাধারণ যাত্রীদের ভোগান্তি এড়াতে এই সময়টিকেই তারেক রহমান দেশে ফেরার জন্য বেছে নেওয়া হয়েছে। দলীয় সূত্র জানায়, তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান 20শে ডিসেম্বর ঢাকা থেকে লন্ডনে যাবেন। এরপর তারেক রহমান, জোবাইদা রহমান এবং তাদের কন্যা ব্যারিস্টার জাইমা রহমান একসঙ্গে দেশে ফিরবেন। সূত্র আরও জানায়, 24শে ডিসেম্বর বিকেলে তারেক রহমান লন্ডন ত্যাগ করবেন। সেদিন বাংলাদেশ বিমানের ড্রিমলাইনার উড়োজাহাজের ফ্লাইটটি পরিচালিত হবে। ফ্লাইটটিতে ইকোনমি ক্লাসের 247টি, বিজনেস ক্লাসের 30টি এবং প্রিমিয়াম ইকোনমির 21টি আসন রয়েছে। সংশ্লিষ্টরা জানিয়েছে, সব আসনের টিকিট ইতিমধ্যেই বিক্রি হয়ে গেছে। দীর্ঘ সময় পর তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে বিএনপির রাজনীতিতে নতুন গতি আসবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। শীর্ষ এই নেতার প্রত্যাবর্তন দেশের রাজনৈতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে, এমন প্রত্যাশাই এখন দলটির নেতাকর্মীদের মধ্যে প্রবল। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।